হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় সম অর্থের বাগধারা। আজকে আমরা সম অর্থের যে বাগধারাগুলো রয়েছে সেগুলো আমরা এখন একত্রে পড়ব।
সোভাগ্য অর্থের বাগধারাগুলো হচ্ছে চাঁদ কপালে, একাদশে বৃহস্পতি, লগন চাঁদ, কপাল ফেরা, কপাল ফেরা, কড়ি কপালে, জোর কপাল।
এই সবগুলো বাগধারাই সোভাগ্য অর্থে ব্যবহৃত হয়। অর্থাৎ চাঁদ কপালে, একাদশে বৃহস্পতি, লগন চাঁদ, কপাল ফেরা, কড়ি কপালে এবং জোর কপাল, এই বাগধারাগুলো সোভাগ্য অর্থে ব্যবহৃত হয়। আসুন পড়াটি আরেকবার পড়ে নিই। চাঁদ কপালে বাগধারার অর্থ হচ্ছে সোভাগ্য, একাদশে বৃহস্পতি বাগধারার অর্থ হচ্ছে সোভাগ্য, লগন চাঁদ বাগধারার অর্থ হচ্ছে সোভাগ্য, কপাল ফেরা বাগধারার অর্থ হচ্ছে সোভাগ্য, কড়ি কপালে বাগধারার অর্থ হচ্ছে সোভাগ্য, জোর কপাল বাগধারার অর্থ হচ্ছে সোভাগ্য। সর্বনাশ অর্থে যে বাগধারাগুলো রয়েছে সেগুলো হচ্ছে ঘুঘু চড়ানো, পাকা ধানে মই, ভিটায় ঘুঘু চড়ানো, ডাল ভাঙা, বাদর, ছুরি মারা, দফা রফা। এই সবগুলো বাগধারার অর্থ হচ্ছে সর্বনাশ করা। অর্থাৎ ঘুঘু চড়ানো, পাকা ধানে মই, ভিটায় ঘুঘু চড়ানো, ডাল ভাঙা, বাদর, ছুরি মারা, দফা রফা, এই বাগধারাগুলো সর্বনাশ করা অর্থে ব্যবহৃত হয়। চলুন বাগধারাগুলো আরেকবার পড়ে নেওয়া যাক। ঘুঘু চড়ানো বাগধারার অর্থ হচ্ছে সর্বনাশ করা, পাকা ধানে মই বাগধারার অর্থ হচ্ছে সর্বনাশ করা, ভিটায় ঘুঘু চড়ানো বাগধারার অর্থ হচ্ছে সর্বনাশ করা, ডাল ভাঙা বাদর বাগধারার অর্থ হচ্ছে সর্বনাশ করা, ছুরি মারা বাগধারার অর্থ হচ্ছে সর্বনাশ করা এবং দফা রফা বাগধারার অর্থ হচ্ছে সর্বনাশ করা।
সুসময়ের বন্ধু অর্থের বাগধারাগুলো হচ্ছে দুধের মাছি, বসন্তের কোকিল, সুখের পায়রা, লক্ষ্মীর বরযাত্রী। অর্থাৎ দুধের মাছি, বসন্তের কোকিল, সুখের পায়রা, লক্ষ্মীর বরযাত্রী, এই বাগধারাগুলো সুসময়ের বন্ধু অর্থে ব্যবহৃত হয়। আসুন বাগধারাগুলো আরেকবার পড়ি। দুধের মাছি বাগধারার অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু, বসন্তের কোকিল বাগধারার অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু, লক্ষ্মীর বরযাত্রী বাগধারার অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু এবং সুখের পায়রা বাগধারার অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। ছবিগুলোর দিকে লক্ষ্য রেখে যদি আপনি পড়াটি আরেকবার পড়েন, আশা করি আপনার পড়াটি মুখস্থ হয়ে যাবে।